দু হাজার ছাব্বিশে চার রাশির রাজ সিংহাসন প্রাপ্তি ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশ মহাপরিবর্তনের বছর, আর এই বছরে চার রাশির জাতক এবং জাতিকাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসবে। কোন সেই সৌভাগ্যশালী চার রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। তবে মনে রাখবেন, এটি কিন্তু কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখা দেখতে পাচ্ছি না। তবে আপনার যে ব্যক্তিগত জন্মছক অথবা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে যদি অশুভ গ্রহের কোনো তেমন দোষ না থাকে, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, দু হাজার ছাব্বিশে আপনার রাজ সিংহাসন প্রাপ্তি ঘটবেই ঘটবে। কিন্তু আপনার জন্মছকে যদি দেখা যায় অশুভ গ্রহের দোষ রয়েছে, তখন কিন্তু বারে বারে আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। আপনাকে যেন এই বাধার সম্মুখীন হতে না হয়, তার জন্য প্রয়োজনে নিজের জন্মছক বিচার করিয়ে নেবেন, নিজের হস্তরেখা বিচার করিয়ে নেবেন এবং সঠিক রেমেডি যদি আপনি ধারণ করতে পারেন, তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি জানাচ্ছি, আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য। দু হাজার ছাব্বিশে প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের হাতে একাধিক উপায়ে প্রচুর অর্থ আসবে। হঠাৎ করে করে এতটাই বেশি পরিমাণ অর্থ আসবে যা আপনি চিন্তা ভাবনা করেননি। এই বছর আপনার আত্মবিশ্বাস অনেকটাই বাড়তে চলেছে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। এমনকি ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আচমকাই আপনার হাতে বড় পরিমাণ অর্থ আসার প্রবল যোগ তৈরি হচ্ছে। এই বছর ভাইয়ের সাথে, বোনের সাথে যথেষ্ট সুসম্পর্ক বজায় থাকবে। যাদের বিবাহে বাধা ছিল তাদের বিবাহে শুভ যোগাযোগ আসবে। তবে বিবাহ করার আগে অবশ্যই জটক বিচার করিয়ে নেবেন। এই বছর আপনি দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এছাড়াও যে সমস্ত কাজ পেন্ডিং ছিল, আপনি যদি প্রচেষ্টা করেন সেই সমস্ত কাজ হয়ে যাবে। যদিও মাঝে মাঝে কর্মক্ষেত্রে অঘটন ঘটবে, কিন্তু যারা দীর্ঘদিন ধরে বেকার রয়েছেন তাদের চাকরির দারুণ সুযোগ আসবে।
এই বছর আপনি ঋণ মুক্তি ঘটাতে পারবেন, শত্রুকে দমন করতে সক্ষম হবেন। যারা চাকরি পরিবর্তনের আশা করছেন, এই বছরটি তাদের জন্য অত্যন্ত শুভ। এছাড়াও যাদের প্রমোশন আটকে আছে, এই বছর প্রমোশন হয়ে যাওয়ার পূর্ণ যোগ রয়েছে। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি ধনের খাজানা এনে দিবে। শারীরিক দিক থেকে আপনি যথেষ্ট সুস্থ থাকবেন, বড় ধরনের কোনো অসুখ বিসুখ দেখতে পাচ্ছি না। এই বছর আধ্যাত্মিকতার পথে যদি থাকতে পারেন তবে আপনি সব দিক থেকে বেনিফিট পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা ব্যবসাকে বড় করতে চাইছেন, অথবা যারা একটি ব্যবসার পাশাপাশি আরও একটি ব্যবসা করবেন ভাবছেন, তাদের জন্য বছরটি অত্যন্ত শুভ। সন্তানের কারণে আপনার যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। অবিবাহিতদের বিবাহের সুযোগ আসবে। এমনকি যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের প্রচেষ্টা করছেন, তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ দেখতে পাচ্ছি। এই বছর আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে ফাটকা থেকে লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। আপনি যদি মনে করেন কোনো সম্পত্তি ক্রয় করবেন অথবা বিক্রয় করবেন, তার জন্য দু হাজার ছাব্বিশ অত্যন্ত শুভ। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিতে হবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই বছরটি অত্যাধিক শুভ দেখতে পাচ্ছি। তবে ব্যবসাতে অবশ্যই নতুনত্ব আনতে হবে বা পরিবর্তনশীলতার দিকে নজর দিতে হবে। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য বছরটি অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট শুভ হতে চলেছে। এই বছর আপনি বহু উপায়ে ধন উপার্জন করবেন। আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হবে। যারা প্রেম সম্পর্কে রয়েছে, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য এই বছরটি অত্যাধিক শুভ। বিশেষ করে জুন মাসের পরবর্তী সময় অত্যন্ত শুভ। যারা সন্তানহীনতায় ভুগছেন তাদের সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। এই বছরেই আপনি ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে কোটি কোটি টাকা অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা কোনো না কোনো কারণবশত বিদেশে যাবেন ভাবছেন, তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ।
শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য ভাগ্যের বছর এটি। এই বছর আপনি যা চাইবেন সেই কিছু পাবেন। এই বছর আপনার আত্মবিশ্বাস বাড়বে, আর এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এই বছর ভাইয়ের সাথে বোনের সাথে যোগাযোগ বাড়বে। যারা সন্তান নেবেন ভাবছেন এই বছরটি তাদের জন্য শুভ। যাদের সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা ছিল, মানসিক দুশ্চিন্তা তো কমবেই, এর পাশাপাশি সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতির দরজা উন্মোচিত হয়ে যাবে। বিবাহে বাধা দূরীভূত হবে। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাওয়ার দারুণ একটা জোরালো কানেকশান তৈরি হবে এই বছর। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশি, যেই চার রাশির জাতক এবং জাতিকা রাজ সিংহাসন প্রাপ্তি ঘটবে দু হাজার ছাব্বিশেই। ধন্যবাদ।